নগর জীবনে কাঠখোট্টা ঘরে এক টুকরো সবুজ প্রাণবন্ত করে তোলে পরিবেশ। অনেকে বারান্দা বা জানালা সাজিয়ে তোলেন বাহারি গাছে, কেউ গড়েন ছাদ বাগান। ইনডোর বা ঘরের ভেতরের সজ্জায় পছন্দের তালিকার শীর্ষে orchid. শেরেবাংলা নগরে জাতীয় বৃক্ষমেলা ঘুরে দেখা মিলল কিছু দুর্লভ orchid এর। নার্সারি মালিকরা জানালেন, থাইল্যান্ড ও চায়না থেকে আনা হয়া, ডেন্ড্রোবিয়াম, রেন্ডুবিয়াম ও মাকার orchid এর বিক্রি বেশি। এর মধ্যে হালকা নীল রঙের ডেন্ড্রোবিয়াম নজর কাড়ছে গাছপ্রেমীদের। চাহিদা মেটাতে এর ক্ষুদে সংস্করণও রেখেছেন বিক্রেতারা। আকার ভেদে ডেন্ড্রোবিয়াম বিক্রি হচ্ছে আটশো থেকে দু হাজার টাকায়।
এটা তো একদমই কমন, এখন এটা চাহিদা একটু বেশি, কারণ ছোটোর মধ্যে মানুষ সার সব বেশিরভাগই ফুল পাচ্ছে।
মিনিয়েচারগুলো হচ্ছে ছোট একটু কাঠের টুকরোর মধ্যে ওটা লাগায়। হ্যাঁ, মানে ওটার বড় ভার্সন থাকে, বাট মিনিয়েচারটাই হচ্ছে এক্সক্লুসিভটা।
আমাদের কাছে আপনার ফিলোনপসিস মিনি এবং বিগ দুটাই আছে, আর বিভিন্ন ধরনের ডেন্ড্রোবিয়াম আছে। ডেন্ড্রোবিয়াম মিনি আছে, ডেন্ড্রোবিয়াম বিগ আছে, হয়া আছে, আর দামি orchid হলো ফিলোনপসিস।
চাহিদা আছে হালকা বাদামি রঙের হয়া orchid এরও, মিলছে পনেরোশো থেকে দু হাজার টাকায়। দাম বেশি হয় অবশ্য অনেক বিক্রেতা মাদার plant থেকে তৈরি করছেন চারা, সেগুলো বিক্রি হয় দেড়শো থেকে তিনশো টাকায়।
তো আমরা মূলত এই একটা plant নিয়ে কাজ করি। এটার আমার কাছে প্রায় তিনশো প্লাস ভ্যারাইটির চারা আছে। এবং এটা একটা মজার বিষয় হচ্ছে, অন্যান্য ফুলে যেমন আমরা দেখি একবার ফুল আসার পরে কলি সহ এটা বাদ হয়ে যায়, কিন্তু এটা থেকেই ও কন্টিনিউয়াসলি ফুল দিতে যাবে। এখান থেকে এটা ঝরে যাবে, নিচ থেকে আরেকটা হচ্ছে, এই যে দেখেন পাশাপাশি।
যে গাছগুলো সাধারণত ইনডোরে রাখা যায়, ফুল দেয়, একটু অল্প যত্নে হয়, সেরকম গাছই পছন্দ করতেছি। অনেকগুলো হয়া কালেক্ট করছি বিভিন্ন রঙের।
দুর্লভ কিছু bonsai দেখা গেল কয়েক স্টলে। এর মধ্যে পঁচাত্তর বছর বয়সী বটের দাম হাঁকা হচ্ছে পনেরো লাখ টাকা। মেলার সবচেয়ে দামি bonsai এটি। আছে অ্যারাবিকাম, চায়না বট, আমবট ও কামিনী bonsai.
তাহিরের বট bonsai, এটা অনেক দিন হয়েছে আনা, প্রায় সত্তর বছর বয়স হয়ে গেছে এটা, ঠিক আছে। এটা মেলায় প্রত্যেক বছরে আমরা আনি, আবার এটা নিয়ে যাই। বা এটা সেল হয়। গত বছর তেরো লাখ বলছিল, আমাদের এটা মিক্স হলো পনেরো লাখ।
এটা মূলত আমাদের থাইল্যান্ড ভ্যারাইটি, আর এটার বয়স ছাব্বিশ আপ। এর পাতাটা ঝরে যাবে, তখন অনেক ফুল আসবে এবং ছাতার মতো দেখতে অনেক সুন্দর এবং ট্রাই কালার। এই গাছটার দাম এখন বর্তমান চলছে এক লাখ তিরিশ হাজার টাকা।
এটার বয়স আপনার আপনার উনিশ থেকে বিশ বছরের মতো। এটা আমরা প্রাইস ধারণ করেছি আপনার পঁচিশ হাজার টাকা।
কাচের পাত্রে তৈরি ছোট্ট বাগান বা terrarium এবারের মেলার নতুন আকর্ষণ। ঢাকনা লাগানো কাচের জার বা বোতলে কয়েক প্রজাতির ইনডোর plant বসিয়ে তৈরি করা হয়েছে কৃত্রিম ইকোসিস্টেম।
যেই গাছগুলো একদমই ইনডোর আবদ্ধ থাকতে পছন্দ করে সেই গাছগুলোই টেরেরিয়ামে ইউজ করা হয়, যেমন ফার্ন, পিটুনিয়া অথবা লাইভ মস। গাছের ভ্যারাইটি অনুযায়ী প্রাইসটা ডিপেন্ড করে। এক একটা গাছের এক এক রকম প্রাইস তো, আর এই গাছগুলো একটু রেয়ার, সো একটু <laughs> এক্সপেন্সিভ হয়ে থাকে।
একটি স্টলেই বিক্রি হচ্ছে terrarium. কাচের পাত্রের আকার ভেদে এগুলোর দাম বারোশো থেকে পনেরোশো টাকা। পাঁচ জুন শুরু হওয়া জাতীয় বৃক্ষমেলা চলবে তেরো জুলাই পর্যন্ত। Tahmina Tashrif, news time, Dhaka.